হ্যালো গাইস, Choto Bhaipo বলছি। তো হ্যালো গাইস, প্রথমে একটা কথা তোমাদেরকে বলি। তোমরা হয়তো অনেকে ভাবছো যে এই Choto Bhaipo চ্যানেলটাতে এত রোস্টিং ভিডিও করা হয় কেন? কারণ হচ্ছে তোমরা তো এখন সবাই জানো যে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এই তিনটা জায়গায় বিভিন্ন টাইপের ভিডিও চলে। তো ভালো মন্দ খারাপ সব কিছু ভিডিও আছে, কিন্তু এখনকার যুগে এমন একটা সময় চলে এসেছে যেখানে তুমি দেখবে অনেক অনেক মহিলারা বিভিন্ন টাকার জন্য বিভিন্ন খারাপ খারাপ ভিডিও করে বেড়াচ্ছে, ঠিক আছে? তো সেই সব ভিডিওগুলো আমরা তো দেখছি, আমরা অ্যাডাল্ট ছেলে, আমাদের বয়স এখন 20-25 এরকম বয়স। কিন্তু দেখো যারা আমার থেকে ছোট, ধরো যাদের বয়স এখন 5-6 বছর, তারা তো নিশ্চয়ই এখন ছোটোখাটো ফোন টোন, বড় ফোন এটা তো ব্যবহার করছে। তারা তো দেখতে পাচ্ছে এসব কী সব ভিডিও হচ্ছে। এখন এমন একটা ট্রেন্ডিং এসে গেছে, মোবাইলে কোনো রিলস ভিডিও বা যে কোনো ভিডিও অপশান চালু করলেই এখন মেয়েদের সব উল্টো পাল্টা হট টাইপের ভিডিও চলে আসছে। তো সেসব ভিডিওগুলো যখন বাচ্চারা দেখে, একটা সমাজের তো একটা অনেক বড় তো ক্ষতি হয়, মানে হচ্ছে বলতে কি হচ্ছে, ক্ষতিটা হচ্ছে। তো সেই জন্য মনে মনে একটা প্রচণ্ড রাগ জমেছে, বুঝতে পারছো? সেই জন্য অনেক রোস্টিং ইউটিউবাররা আছে যারা rost করে। তো আমি তো সেরকম বড় মানে রোস্টার নই, তো মানে একটা টার্গেট রেখেছি যে এই যে নোংরামি যে ভিডিওগুলো করছে না, এগুলোকে দূর করব। একটা মাইন্ডে টার্গেট নিয়ে নিয়েছি যেভাবে হোক। সেই জন্য আমার পেজে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। যারা ফেসবুক থেকে দেখছো কিংবা যারা ইউটিউব থেকে ওই ভিডিওটা দেখবে, ইনস্টাগ্রামে তো দেখতে পাবেই, সেখানে ওই লিঙ্কে দিয়ে ফেসবুকে আমার অপশানে ফলো করবে, করে দেখবে আমার অনেক ভিডিওগুলো আছে যেগুলো মানে যারা নোংরা ভিডিওমি করছে তাদেরকে আমি একদম প্রশ্রয় দিই না, আমি ওপেনলি গাল দিই, ওপেনলি গালাগালি করি। কারণ যা হবে হবে, কারণ মাইন্ডে একটা অনেকদিন ধরে রাগ আছে যে মানে পুরো নোংরামিটা বেড়েই চলছে একদম দিনকে দিন। আমার এই ভিডিও দেখার পর হয়তো অনেকে অনেক মন্তব্য করতে পারে, হয়তো ভাববে যে ওরা ভিডিও করছে তো তোমার কি, তুমি কেন রোস্টিং করছো কেন, তুমি কেন গাল দিচ্ছ।
তোমরা আমার পেজে ধরো ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে তোমরা তিনটে জায়গায় গিয়ে দেখবে আমি যেসব ভিডিওগুলো পোস্ট করি, মানে কেউ যদি ভালো ভিডিও করে সেই ভিডিওর মধ্যে আমার কোনো গালিগালাজ নেই, কিন্তু যখন কেউ খারাপ টাইপের ভিডিও বানায় সেই ভিডিওগুলোকে আমি রোস্টিং করি, ঠিক আছে। আমি কাউকে ভয় পাই না, সে যা হবে হবে। কারণ কথা হচ্ছে মানে আমার যারা সাপোর্টে আছো, যারা আমার ভিডিও দেখো, পার ডে আমার ভিডিও পোস্ট হয়, যারা আমার ভিডিও দেখো তারা হয়তো আমার সাথে একমত হতে পারো, ঠিক আছে। কিন্তু যারা হয়তো ভাবো যে না ওরা করছে করছে তোমরা কেন, মানে তুমি রোস্টিং করছে কেন, তারা না সাপোর্ট করলেও চলবে। কারণ আশা করছি আমি চাই কিংবা আমার যারা ফলোয়ার্স আছো তারাও তো চাই যে নোংরামিটা একদম বরদাস্ত নয়। তুমি ভালো ভিডিও বানাও, ভালো কন্টেন্ট করো, ঠিক আছে, কিন্তু তুমি খারাপ কন্টেন্ট করবে তোমার জন্য আর অনেকে খারাপ হবে, এটা তো একদম নয়। তো যারা আমার সাপোর্টে আছে তারা আমাকে সাপোর্ট করবে, এটুকু রিকোয়েস্ট। আর একটা কথা না বললেই নয়, তোমরা যারা ফার্স্ট আমার ভিডিওগুলো যারা দেখো কিংবা যারা নিউ ফলোয়ার্স তাদেরকে রিকোয়েস্ট, তোমরা আমার যে চ্যানেলটাকে একটু ফলো করবে, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে যারা যেখান থেকে দেখবে একটু চ্যানেলটাকে ফলো করবে, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। আর যদি তোমরা ফলো করে রাখো তাহলে তোমরা যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে যাতে নোটিফিকেশানটা যায়, তোমরা যাতে ফার্স্ট টাইমে ভিডিওটা দেখতে পাও। তো এটুকু রিকোয়েস্ট, ঠিক আছে। আবার দেখা হবে কোনো এক ভিডিওয়।